হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা জায়গায় চলে আসলাম, উনি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রধান সাহাবী। কত শত আল্লাহ তাআলা মুসলিম বানিয়ে পাঠিয়েছে, তার মধ্যে উনি হচ্ছে সতেরোতম ইসলাম ধর্ম গ্রহণকারী। আর সবচেয়ে মজার যে ঘটনাটি আপনি শুনলে অবাক হবেন, Bangladesh এর সাথে Bangladesh এর যে এত এত মুসলমান, এই মুসলমানদের সাথে ইসলাম ধর্ম পরিচয় করিয়ে দিয়েছে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। উনি হচ্ছে একজন সাহাবী, আর উনার কবরস্থান হচ্ছে চীনের গুয়াংজু শহরে। উনি যখন ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে পারস্য বিজয় করে, উনি ছিলেন অন্যতম প্রধান একজন কমান্ডার। সেই জায়গা থেকে উনি পারস্য বিজয়ের পরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে পাঠিয়ে দিয়েছিলেন চীনে ইসলাম ধর্ম প্রচার করার জন্য। চীনে ইসলাম ধর্ম প্রচারের জন্য যখন তিনি গুয়াংজুতে আসেন, গুয়াংজুতে আসার সময় চিটাগং পোর্টে উনি বেশ কিছু সময় থেকেছিলেন। সেই সময় বাংলাদেশি মুসলমানদেরকে, বাংলাদেশি মানুষদেরকে তিনি ইসলামের সাথে প্রচার করিয়ে দেন। সেই তথ্য আমি পেয়েছি উইকিপিডিয়া থেকে। আমার এই জিনিসটা এত ভালো লাগছে যে আমাদের দেশে এত হাজার হাজার কোটি কোটি মুসলমান, সেই মুসলমানদের পূর্বপুরুষ কে বা আমাদেরকে কে পরিচয় করিয়ে দিয়েছিলেন? আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। এই জায়গাটাতে এসে আমার মন মানে শান্ত হয়ে গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, পৃথিবীতে থাকা অবস্থায় যে দশজন সাহাবী বা যে দশজন মানুষ সে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, তার মধ্যে উনি হচ্ছেন একজন। মাশাআল্লাহ। আর ওনার এখানে আসতে পেরে চীনের মতো একটা জায়গাতে বিশাল এক মসজিদ ওনার এবং ওনার কবরস্থান, সেই জায়গাটা সম্পূর্ণ দেখাবো, চীনের মুসলমানদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আর আমার যে কাছেই আছে, তেরোশো বছর আগে তিনি এখানে একটি নলকূপ তৈরি করেছিলেন। আপনারা জানেন আগেকার সময়ে সাহাবীদেরকে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দেশে বিভিন্ন রাজ্যে ইসলাম প্রচার করার জন্য পাঠাতেন, তারা মানুষের বিভিন্ন রকম সেবা করতেন। আগে পানি পাওয়া যেত না, সেই নলকূপ তিনি সেই সময় তৈরি করেছিলেন, কুয়া তৈরি করেছিলেন মানুষের পানির জন্য। তার জন্যই তো তাদের কথার এত পরিমাণ শক্তি ছিল, তাদের অনুপ্রেরণা পেয়ে মুসলিম হতে পারত। বন্ধুরা, আপনারা জানেন চীন দেশে ইসলামিক ভিডিও বানানো এত সহজ না। তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন এবং শেষ পর্যন্ত দেখুন ইনশাআল্লাহ। দেখুন, এই যে একটা নলকূপ, আমি এটাতে এই যে এই জায়গাতে কিন্তু পানি রাখা আছে, আপনারা যদি দেখেন আমি সব কিছু দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে এই জায়গাটাতে আমরা পানি ভরার চেষ্টা করব একটু। এই যে এটা হচ্ছে নলকূপ দিয়ে কিন্তু পানি বের হয়, আর এই দিক দিয়ে হচ্ছে আমাদেরকে পানি তুলতে হবে। আমি জানি না এটাতে কিভাবে তুলতে হয়, যেহেতু আমি নতুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই জায়গাতেই কিন্তু পানি তোলা হয়। আর এই হচ্ছে পানি, যেটা তেরোশো বছর আগে আমাদের একজন সাহাবী তিনি এই নলকূপ তৈরি করেছিলেন। আমি সব কিছু ঘুরে দেখাবো। এই মসজিদটা এত বড়। আর এই জায়গাটাতে আমাদের চীনের মুসলমানরা তারা কিন্তু আসে, নামাজ আদায় করে, এবং কত সুন্দর দেখুন, শত শত বছর আগের যে কাঠ, এই কাঠ দিয়ে টেবিল বানিয়ে রাখা হয়েছে। এই টেবিল এখানে মানুষ বসে, এগুলো কিন্তু গাছ কেটে গাছ দিয়ে বানানো হয়েছে। আর চীনের মুসলমানরা তারপর কিছু ইমপ্রুভ করেছে, এখানে বসার জন্য বেশ ভালো পাথর দিয়ে তৈরি করেছে, যাতে আমাদের এত বড় একজন সাহাবী এখানে তার কবরস্থান, তার জন্য তারাও কিন্তু খুব গুরুত্ব দিয়ে এই জায়গাটাকে পরিচর্যা করে থাকে। আর এখানে সব সময় পানি থাকে, এই কুয়ার পানি, এই কুয়া থেকেই টিউবওয়েলের সৃষ্টি হয়েছে। এই টিউবওয়েলের পানি সব সময় থাকে। এখানে আবার খেজুর রাখা থাকে, যাতে মুসলমানরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে এই খেজুর তারা খেতে পারে। মাশাআল্লাহ, প্রিয় নবীর, আমাদের প্রিয় নবীর যে প্রিয় একজন ব্যক্তি, বা উনি আমাদের যে সাহাবী, যিনি পৃথিবীতে থাকা অবস্থাতেই সে জানতে পেরেছিলেন যে তিনি জান্নাতে যাবে, যে কত বড়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কত বড় কাজ করতে পারলে মানুষ পৃথিবীতেই জানতে পারে যে জান্নাতে যাবে। জান্নাত একটা, কি বলবো, এটা একটা ভাগ্যের বিষয়। আমরা এখন যাব ওনার কবর জিয়ারত করার জন্য। আর এই যে দেখুন, এই দিক দিয়ে কিন্তু ঢুকতে হয়। এখানে আছে অনেক অনেক মানুষের কবরস্থান। আর এই কবরস্থানগুলা কিন্তু উনাকে যারা সহযোগিতা করেছে চীনের মানুষ, আপনারা জানেন একজন সাহাবী যেখানেই যেতেন উনাদের কথা সৌন্দর্যতা, উনাদের ব্যবহার, উনাদের সব কিছু দেখে অনেক মানুষ কিন্তু মুসলমান হয়ে যেতেন, এবং উনাদের পিছে পিছে কিন্তু মানুষ হাঁটতে থাকতেন যে না, এই মানুষটা, বিশ্বাস করবেন না, আমি যখন প্রথম এখানে পা রাখলাম আমার চোখ দিয়ে পানি পড়তেছিল, আমি জানি না কেন।
এই যে এই হচ্ছে অনেক অনেক কবরস্থান যারা আমাদের প্রিয় সাহাবিকে সহযোগিতা করতেন বিশেষভাবে।
বন্ধুরা, আপনারা জানেন চীন দেশে ইসলামিক ভিডিও বানানো এত সহজ না। তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন এবং শেষ পর্যন্ত দেখুন ইনশাআল্লাহ।
এই যে আপনারা একটা ছোট ঘর দেখতে পাচ্ছেন, এই ঘর কিন্তু বিশাল কিছু দিয়ে তৈরি না, এই ঘর জাস্ট ইট পাথরের। এখানে তেমন কিছুই ব্যবহার করা হয়নি, নাই কোনো রকম বিশাল যে একটা লাক্সারি কিছু থাকে এরকম কিছুই না। খুব সাদা মাঠা একটা ঘর, চাইনিজ মুসলমানরা এরকম একটা ঘর বানিয়ে সংরক্ষণ করেছে এবং এর ভিতরেই আমাদের প্রিয় সাহাবীর কবরস্থান এখানে রয়েছে। আপনাদেরকে আমরা চাইলে একটু ভিতরে গিয়েও দেখাতে পারি।
যে আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই হচ্ছে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। এখন বন্ধুরা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লাখ কোটি শুকরিয়া যে এই পর্যায়ে আসতে পারছি।
আর এখানে তো কথা বলা যাবে না, তার জন্য আমি ভিতরে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তারপর আমাদের সাহাবীর কবরস্থান থেকে আমরা চলে আসলাম। এখানে সুন্দর একটা গেট আছে, মনে হচ্ছে অনেক বছর আগের একটা গেট। আর এখানে অনেক অনেক কবর আছে যেখানে চাইনিজ লেখা, যার কারণে হচ্ছে যে আমরা অনেক কিছুই পড়তে পারছি না। কিন্তু এখানে কবরগুলো দেখে মনে হচ্ছে যে অনেক লম্বা কবর, আর এখানে অনেক কিছু লেখা আছে। ওনারাও হয়তোবা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে অনেকভাবে সহযোগিতা করতেন। এবং এখানে আরও কিছু কবরস্থান আছে যেগুলো এক সারিতে এক সারিতে মাশাআল্লাহ, যে আল্লাহ যাতে আমাদের এখানে যারা আছে সবাইকে জান্নাত দান করে, যাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করে। ওনারা এখানে আছে, আল্লাহ তাআলা যাতে ওনাদেরকে জান্নাত দান করে, এটাই আমাদের চাওয়া, যেহেতু আমাদের মুসলমান মুসলমান সবাই ভাই ভাই। চলুন আমরা আস্তে আস্তে সব কিছুই দেখব। আর এখানে দেখুন অনেক অনেক চাইনিজ মানুষ কিন্তু তারা ঘুরতে আসছে।
এই জায়গাটাতে তারা নামাজ পড়ে, মসজিদে গিয়ে দেখতে আসে, কারণ এটা হচ্ছে ইসলামের একটা ইতিহাস, ঐতিহ্য। আর একজন আমাদের ইসলাম ধর্মের জন্য কিন্তু অনেক বড় একজন ব্যক্তি, যিনি ইসলাম ধর্ম প্রচারের জন্য চীনে আসছে। মাশাআল্লাহ। এখন আমরা হাঁটতে হাঁটতে আরও অনেক কিছুই দেখব।
যে না, কথা বলার স্টাইলটাও নিয়ে আসতে হবে, আস্তে আস্তে হবে, তোর হবে আস্তে আস্তে।
বন্ধুরা, আপনারা সবাই জানেন আমাদের সাহাবিরা বা আমাদের ইসলাম প্রচারকারী যারা ছিলেন, তারা যে জায়গাতেই যাইতেন ওনারা কিন্তু একটা করে মসজিদ বানাইতেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যখন চিটাগং পোর্টে থেমেছিলেন এই জায়গাতে আসার জন্য, গুয়াংজু শহরে আসার জন্য চীনের, তখন কিন্তু তিনি Bangladesh এর মানুষদেরকে ইসলামের সাথে পরিচয় করিয়ে দেন এবং লালমনিরহাটে আজান পড়েছে। আমরা ইনশাল্লাহ আজান শেষ হলে কথা বলি। আমরা এখন আজানটা শুনি।
আলহামদুলিল্লাহ, মাত্রই আসরের নামাজ পড়ে বের হলাম। আপনারা সবাই জানেন, যখনই আমাদের সাহাবিরা বা ইসলামের জন্য যারা প্রচার করত আগেকার দিনে, তারা সবাই যেখানেই যেত একটা করে মসজিদ বানাতো। এখানে কিন্তু আমাদের সাহাবী একটা মসজিদ তৈরি করেছেন চীন দেশের গুয়াংজু শহরে। তিনি যখন চীনে আসার সময়, গুয়াংজু শহরে আসার সময় চিটাগং পোর্টে থেমেছিলেন, তখন আমাদের দেশের মুসলমানদেরকে, Bangladesh এর মুসলমানদেরকে তিনি ইসলামের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। সেই সময় তিনি Bangladesh এও একটা মসজিদ তৈরি করেছিলেন, সেটা হচ্ছে লালমনিরহাটে আবু আক্কাস নামে একটা মসজিদ। তিনি কিন্তু Bangladesh এও মসজিদ তৈরি করেছিলেন, আপনারা খবর নিলে জানতে পারবেন। মাশাআল্লাহ। এখন আমরা মসজিদ থেকে চারপাশটা একটু ঘুরে দেখার চেষ্টা করব, এখানে কি আছে। এত বড় জায়গা নিয়ে চীনের মতো একটা দেশে এত সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। ঘুরতে ঘুরতে এখন যাব ওই পাশটাতে, দেখা যায় যে কিছু ঘরের মতো আছে এবং একজন চীনা মুসলমান তিনি কিন্তু আসছে, ওনার সাথেও কিন্তু কথা বলবো। আমার পিছনে আছে একজন চীনের মুসলমান, তার সাথে আমি কথা বলার চেষ্টা করব। হ্যালো, আসসালামু আলাইকুম।
السلام السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখুন, আমি ওনাকে সালাম দিলাম, উনি দেখলো। এরাই হচ্ছে আমাদের চীনের মুসলমান।